আমাদের নতুন অতিথি এসেছে, সিলভার কালারের পোশাক পরে সাজুগুজু করে নতুন অতিথি এসেছে। একটু অপরিষ্কার, পরিষ্কার করতে হবে, তাই তাকে কালকে ধুতে নিতে যাবে। ধুতে হবে, পরিষ্কার করতে হবে, যত্ন করতে হবে, যেমন একজন নতুন মানুষ আসলে করতে হয়, ঠিক সেরকম করে। আমরা কাজ শুরু করেছিলাম সাইকেল দিয়ে। তখন আমাদের বলা হতো আমরা পুরোনো দিনের হিরো হিরোইন। এটা কমপ্লিমেন্ট না তাচ্ছিল্য জানি না, যাই হোক সাদরে গ্রহণ করেছিলাম। অনেক নিন্দুকে নিন্দা করেছিল, অনেকে প্রশংসা করেছিল, সবাইকে সাধুবাদ। যারা ভালো বলেছিল তাদেরও ধন্যবাদ, যারা খারাপ বলেছিল তাদেরও ধন্যবাদ। যারা বলেছিল যে আমরা কোনোদিন এগোতে পারবো না, তাদেরও অসংখ্য ধন্যবাদ। যারা ভেবেছিল মনে মনে কিছু একটা তো এরা করবে, তাদেরও ধন্যবাদ। আজ নতুন অতিথিকে নিয়ে এসেছি, খুব কষ্ট করে এনেছি জানো, হ্যাঁ খুব কষ্ট করে, কোনো সাহায্য ছাড়া আনা একটু কষ্টকরই ব্যাপার। যাই হোক, আমাদের নতুন অতিথি যখন এসেছে বাড়ির সবাই খুব খুশি, আমিও খুশি, আমার হাজব্যান্ডও খুশি। আমরা ঘুরতে বেরিয়েছি ইনডং থেকে চালসা বাগান। খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা, দেখতেই পারছেন চারিদিকে চা বাগান, চায়ের গন্ধ, মৃদু হাওয়া, ছোট ছোট দোকান, এসব মিলে অসাধারণ পরিবেশ। আমার ননদিনী তো বলেই উঠল যে আমরা অন্য অন্য জায়গায় বার্থডে না পালন করে এই জায়গায় কিন্তু বার্থডে পালন করতে পারি, তাই না বৌদি? আমি বললাম হ্যাঁ করতে পারি, কিন্তু এগুলো জায়গা না অনেক দেখেছি জানো। লো হ্যাঁ তাও ঠিক, কিন্তু করা যায় বলো? হ্যাঁ করা যায়। আমার শাশুড়ি মা বলেছিল অনেক দিন আগে যে আমরা 2026-এ একটা গাড়ি নিব। তখন আমরা নিতে পারবো কি না জানতাম না, কিন্তু এখন সফল হয়েছি। দেখো গল্প করতে করতে মেটলি পৌঁছে গেছি। এখন আমরা পৌঁছে গেছি মেটলি। তো একটু পরেই আমার হাজব্যান্ড হাত নাড়িয়ে বলবে টাটা বাই বাই, সময় শেষ, তাই আমিও বিদায় নেব। দেখো আমাদের মেটলি কিন্তু দেখতে খুব সুন্দর। যারা যারা ঘুরতে আসতে চাও আসতে পারো। চারিদিকে চা বাগানে ভরা, মাঝখানে ছোট্ট একটা বাগান, বাজার সরি, বাগান বাগান করতে করতে বাগানই চলে আসে। এই যে মহাশয় এখন টাটা করে চলে যাবে, আমিও জানাই বাই বাই। আজকের মতো ইতি, সবাই ভালো থেকো।